মনের কথা বলে, আর কাউকে বলে না। মা বলে, জুলাইখা তুই কেন শুকাইয়া যাও? বলে এমনি। বাবায় বলে, জুলাইখা তোমার কি হালাত? বলে কিছুই না, কিন্তু মনের মধ্যে জানি কাকে পাওয়ার মতো তামান্না অন্তরে তৈরি হয়ে গেছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহার কারে কে বাসি বা খুদা বাশ। জুলাইখা খানা খায় না, ঘুমায় না। দীর্ঘ এক বছর চলে গেল, জুলাইখার হালাত বুঝলাম না। জুলাইখা মাকেও বলে না, বাবাকেও বলে না, কারণ মনের দুঃখ মা বুঝবে না, বাবা বুঝবে না, এই জন্য কিছুই বলে না। মাঝে মাঝে আহ শব্দ বলে নিঃশ্বাস ছাড়ে। আল্লাহ পাক আখেরাতের সব ঘটনা দুনিয়ায় নমুনা দিয়ে দিছেন, যে দুনিয়া দিয়া আখেরাতকে মজবুত করো। জুলাইখা এবার দ্বিতীয় বছর স্বপ্ন দেখিয়া আরো বেকারার হয়ে গেল। কি দেখলাম, কাকে দেখলাম, কই তার বাড়ি, কি তার নাম, কি তার পরিচয়, তারে আমি একবার কোথায় পাই? এমন এক তামান্না অন্তরে তৈরি হলো। জুলাইখার খাওন নাই, ঘুম নাই, চলাফেরা নাই, শুকায় যায়। আল্লাহর একদল আশেক পাগল এই জমিনের মধ্যে বসবাস করে। আমরাও খাই, তারাও খায়, আমরা ঘুমাই, তারাও ঘুমায়, আমরা চলি, তারাও চলাফেরা করে। কিন্তু দেখা যায় লোকটা কি যেন এক পেরেশানি ভিতরে কাজ করতেছে। খানা খাইতে বসিয়া কি যেন ধ্যান করতেছে, গাছের দিকে তাকাইয়া যেন কি ভাবতেছে, জমিনের দিকে তাকায় যেন কি ভাবনায় পড়েছে।
ও ভাই, আপনি এমন কেন করেন? আব্বা জিগায়, জুলাইখা এমন কেন করো? বলে, তোমারে বললে কোনো লাভ হবে না, আমার দিলের ব্যথা আমার বান্ধবী ছাড়া বুঝবে না। মাওলা পাকের আশেকদের দিলের তামান্না, আল্লাহর আসল বান্দা যারা, এরা খানা খায়, ঘুমায়, সব সময় তাদের মধ্যে একটা পেরেশানি কাজ করে, আমার কে বানাইলেন, আমার জবান দিয়া কে কথা বলাইতেছেন, এমন সুন্দর চেহারাটা কে বানাইলেন, এমন সুন্দর আসমানটা কে বানাইলেন, জমিনটা কে বানাইলেন, এমন সুন্দর বাতাস, এমন সুন্দর আসমান কে বানাইলেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহর আশেক বান্দা তিনিও খানা খায়, তিনিও আমার মতো ঘুমায়, তবে আমি ঘুমাইতেছি, আমার কোনো টেনশন নাই। আল্লাহর আশেক বান্দা যখন ঘুমায় তার ভেতরে পেরেশানি, কখন আমি উঠবো, তাহাজ্জুদে আমার আল্লাহর সাথে কথা বলবো, কখন আল্লাহর সাথে একটু মোলাকাত হবে। কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। বলে কেমন মানে? জীবন দেওয়ার জন্য বান্দা রেডি হয়ে যায়। আল্লাহর আশেক বান্দা, এদের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। দেখেন না, হাজী সাহেবরা হজে যায়, কোথায় যায়? মাওলার দরবারের খেলা অন্যরকম। বাইতুল্লাহ যাবে আল্লাহর বাড়ি হাজিরা দেওয়ার জন্য। আল্লাহ কয়, বাড়ি আসার আগে তুই একটু পাগল হয়ে যা। পাগলের বেশ দর। কয় কেমনে? কয় টুপি খুলালা, মাথার টুপি খোল, জুতা খোল, লঙ্গি জামা যা আছে সব খুইলা মরণের কাপড় পর।
আপনারা দেখেন না হাজী সাহেবরা কি পরে? সাদা কাফন পরে দুইটা। এই বান্দা, টুপিও পরিস না, জুতাও পরিস না, মানুষের যে একটা সুরাত আছে জামা কাপড় এটি সব ফালায় দে। আমার কাছে তো একটু পাগল সেজে পড়, এই সাদা কাপড় পর, মোটামুটি একটা মুর্দারের মতো সাজে সাইজা ল। এইবার তুই যখন আমার বাড়ি রওনা দিছ, ঢাকা এয়ারপোর্টে যখন ঢুকছো, এয়ারপোর্টে যাওয়ার পরে বিমানে উঠার আগে সাদা কাপড় পরে নাও, মাথায় টুপি পরবা না, আটকানো জুতা রাখবা না, সেলাই করা কাপড় পরবা না। এইবার তুমি আমার বাড়িতে যখন রওনাই দিছো, এখান থেকেই তুমি আমার ডাকে আস্তে আস্তে ডাকতে থাকো। কে ধনী, কে গরিব, কে বড়, কে ছোট, কে আলেম, কে মূর্খ, কোনো কথা নাই, সবাই আসতেছো আমার বাড়ি, অতএব সবার ডাক হইতে হইবে এক ডাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। গরিবেও যে আওয়াজ দেয়, ধনী লোক তোমারও সেই আওয়াজ, কারণ সবাই আমার দরবারের ভিক্ষুকের দল। বরগুনা শহরে গরিবও যায়, ধনীও যায়, হোটেলেও খায়, চলাফেরায় বোঝা যায় কে ধনী কে। বড় লোকের জুতা গরিবের জুতা এক নি, পোশাক এক নি, খানার আইটেম এক নি, হাতের ঘড়ি খুব দামি। কিন্তু বান্দা মরণের আগে এমন একটা সুরাত তোর ভিতরে আসবে, আমার বাড়ির দরজার ভিক্ষুক যখন হইয়াই গেলি, এখন কে বড় লোক কে ছোট লোক কোনো ভেদাভেদ থাকবে না, সবার কাফন হবে এক। বড় লোকরা একটু দামি কালার কাপড় পরবা, কোনো চালাকি চলবে না। দামি জুতা পরবা, ঘড়ি পরবা, কোনো কাজ হবে না। বড় লোকরা একটু আস্তে কবা লাভবাই, গরিবরা জোরে কইব, কোনো চালাকি নাই, আওয়াজ সবার এক হতে হবে এবং কোন সোলো না, উঁচু কণ্ঠে লাভবাইক বলতে হইব।
বাইতুল্লাহ যখন বান্দা ঢুকবা, বাইতুল্লাহ চারিদিকে দৌড়াইবা। কেমনে? কয় গরিব যেমন দৌড়ায়, বড় লোক তুইও তেমন দৌড়াবি। সবার এক আওয়াজ, ও মাওলা, তোমার দরবারের ভিক্ষুক তোমার ঘরের কিনারায় হাজির হয়ে গেছে। বড় লোকের এক আওয়াজ, গরিবের সবার আওয়াজ এক। ওখানে কোনো ভাব দেখাইলে হবে না আমি বড় লোক, তাহলে কপাল পুড়ে যাবে, লাব্বাইক কবুল হবে না। জোরে জোরে চিল্লাইয়া চিল্লাইয়া বলো, আর হালকা ভাবে একটু জোরে জোরে হাঁটো আর লাব্বাইকের আওয়াজ দাও। এইবার ওখান থেকে সাতটা চক্কর লাগাইয়া তাওয়াফ শেষ। এইবার মাকামে ইব্রাহিমের সামনে রেখে দুই রাকাত নামাজ পড়ো। ওই অবস্থায় চলে যাও সাফা মারওয়া পাহাড়ে। আমার ইব্রাহিমের স্ত্রী হাজেরা যেখানে দৌড় দিছে, তোমরা সেখানে গিয়া দৌড়াও। একটা লোক যদি